কি চায়ের মশলাটা বানিয়ে নিয়েছি। তো চিলি ফিশটা খুব সিম্পলভাবে বানাচ্ছি।
আহ, দারুণ।
Hello everyone, welcome back to my channel. আজকে শুক্রবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিচেনে চলে এসেছি, কারণ অনির্বাণ আজকে অফিস যাবে। আজকে আর সকালে কিছু বানিয়ে দিলাম না, কারণ রাতের বেলায় আমি একটা চিংড়ি আলু আর ফুলকপি দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে রেখেছিলাম মাছের, গরম ভাত করে দিলাম আর এই মাছের চচ্চড়িটা দিয়ে দিলাম, তার সাথে একটু উপরে শসা কেটে দিলাম। অনির্বাণ বললো বেশি কিছু করে দিতে হবে না, কারণ অফিসে গেলে এত মিটিং থাকে, অনেক আইটেম দিলে না ও অত ভালো করে খেতেও পারে না। আর আমি এদিকে একটুখানি ডিমের অমলেট বানাবো, যেটা মাইক্রোওভেনেই বানিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। মাইক্রোওভেনে 1 মিনিট রাখলেই কিন্তু এরকম একটা ডিমের পোচ রেডি হয়ে যাবে। আর আগের দিনের ডিনারে আমি একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছিলাম, সেটাই আমি একটু রেখে দিয়েছিলাম যাতে অনির্বাণ ব্রেকফাস্টে খেয়ে যেতে পারে। তো সেই খিচুড়িটা একটু গরম করে দিলাম, তার উপর দিয়ে দিয়ে দিলাম একটু ডিমের পোচ আর একটু শসা। তো ও খেয়ে অফিস বেরিয়ে গেলে ঠিক করেছি আজকে খুব বেশি রান্নার কাজ করব না, তার জন্য আগের দিনই একটু রান্নাবান্না করে রেখেছি যাতে অ্যাটলিস্ট ব্রেকফাস্ট লাঞ্চটা আমাদের হয়ে যায়। আর আমি শুক্রবার দিনই কিছু কাজ করে রাখি যাতে আমার উইকেন্ডের কাজগুলো খুব ইজি হয়। যেমন শনি রবি পরার আগে আমি বাজারটা সেরে রাখি, যাতে শনি রবিবার কিছু যদি আমার রান্না করার প্ল্যান থাকে তাতে যাতে আমার হাতের কাছে বাজারটা রেডি থাকে, যে শনিবার রবিবার দৌড়ে গিয়ে বাজার করে আনতে না হয়। সপ্তাহের কিছু সবজিও কিনে রাখি, এইগুলো হচ্ছে সব কিনে রেখেছি। এবার আমি ফ্রিজে এক এক করে সব গুছিয়ে নেব। আর মাছ মাংসগুলো তো আগেই কিনে এনে সব ডিফ্রিজ করে রেখে দিয়েছি। আগে আমি একসাথে অনেক বাজার করতাম, তাতে কি হতো সবজিগুলো নষ্ট হতো। এখন অল্প অল্প করে বাজার করি আর একটা প্ল্যান করে নিই সারা সপ্তাহে কি রান্না করব, তাতে না সবজি অতটা নষ্টও হয় না, আর খুব একটা উল্টোপাল্টা জিনিসও খাওয়া হয় না। আর এদিকে দেখো আমি একটা আনসল্টেড বাটার নিয়ে নিয়েছি, এই বাটারটা দিয়ে আমি একটু ঘি বানাবো। তো তার জন্য একটা সসপ্যানকে একটু গরম করে নিয়েছি। এবার আমি বাটারটা এর ওপর দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে রান্না করতে হবে। বাটারটা পুরো গলে যাওয়ার পর উপর থেকে এরকম ফোম তৈরি হবে। ফোমটা যখন একদম মিশে এরকম তৈরি হয়ে যাবে আর ঘিয়ের কালারটা এরকম ডার্ক চলে আসবে, তখন বুঝতে হবে আমাদের ঘিটা হয়ে গেছে। এবার ঘিটাকে সাইডে সরিয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। এবার এখানে আমি একটা চায়ের মশলা বানাবো। তার জন্য 2 চামচ দারচিনির গুঁড়ো, 7-8টা এলাচ, 1 চামচ আদার গুঁড়ো, 5-6টা লবঙ্গ, 3-4টে গোটা গোলমরিচ দিয়ে 1 চামচ মৌরি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখানে ইন্ডিয়ান স্টোরে অনেক চায়ের মশলা পাওয়া যায়, কিন্তু আমি বাড়িতেই করে নিলাম, তাতে গন্ধটা আরও ভালো আসবে। দুধ চায়ের সাথে তো এই মশলাটা ভালোই যাবে, কিন্তু গ্রিন টিয়ের সাথেও এই মশলাটা দারুণ লাগে খেতে।
আর এদিকে আমাদের ঘিটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ঘিটাকে একটু ছেঁকে নেব। প্রথমবারের ঘিটাকে আমি একটু বেশিক্ষণ জাল দিয়ে গাঢ় রং করে করেছি, আর এটা সেকেন্ড বারের ঘিটা দেখো একটু হালকা যেরকম ঝোলা গুড়ের রং হয় ওইভাবে করেছি। এরকম একটা কাঁচের জারে ঘিটাকে ঢেলে নিলাম। আর এবার আমি এখানে একটু ভাজা মশলা বানাবো, তার জন্য 3-4 চামচ মতো ভর্তি ভর্তি করে একটু গোটা জিরে দিলাম, আর 2-3 চামচ মতো একটু ধনে দিলাম। এবার এটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। আর এখানে গরম মশলা বানাবো, তার জন্য একটু এলাচ, গোটা গোলমরিচ, লবঙ্গ, দারচিনি সব কিছুকে শুকনো খোলায় একটু ভেজে নেব। এইগুলোকে ঠান্ডা করার পর মিক্সিতে ভালো করে এগুলোকে গুঁড়ো করে নেব। এই মশলাগুলো করে রাখার একটাই কারণ, যাতে উইকেন্ডে কিছু রান্না করার ইচ্ছা হলে হাতের কাছে সব মশলা যাতে আমার রেডি থাকে। আর এবার ইন্ডিয়া থেকে আসার সময় এই স্টিলের মশলার কৌটোটা নিয়ে এসেছি। এটা না আমার ভীষণ সুবিধা হচ্ছে যে সব মশলাগুলোকে একবারে আমি হাতের কাছে পেয়ে যাচ্ছি। যখন কোনো রান্না করি একটা একটা করে কৌটো খুলে দিতে না খুব প্রবলেম হয়। সব মশলাগুলো যদি হাতের কাছে থাকে তাহলে রান্নায় দিতেও সুবিধা হয়। আর আমি এর মধ্যে সব মশলাগুলো ভর্তি করে রেখে দিলাম। এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা মশলার যে গুঁড়োটা বানালাম সেটার সাথে গরম মশলা রাখলাম, আর একটা চিকেন মশলা রেখে দিই, যেটা আমার রেগুলার বেসিসে ইউজ হয়ে যায় কোনো না কোনো রান্নায়। ব্যাস, আমার মোটামুটি কাজ হয়ে গেল।
তো এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান পুজো সব কমপ্লিট। এবার আমি একটু খেয়ে নেব। এরকমভাবে না একসাথে সব মশলাগুলো করলে আমার একটু অ্যালার্জি হয়ে যায়, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, তো তার জন্য তাড়াতাড়ি গিয়ে আগে স্নান টান সেরে নিলাম। এবার ফ্রি হয়ে বসে একটু বাড়িতে কথা বলতে বলতে লাঞ্চটা করে নেব।
লাঞ্চ।
করার পর একটু এডিটিংয়ের কাজ আছে, সেগুলো একটু দেখব। তো চলো মোটামুটি এখন খাওয়া দাওয়া সেরে নিই।
আর আমিও আজকে ওই চিংড়ি আলু ফুলকপি দিয়ে যে মাছের চচ্চড়িটা বানিয়েছিলাম সেটার সাথে একটু টমেটো কেটে নিলাম। আমার এরকম স্যালাডে টমেটো খেতে খুব ভালো লাগে, আর এরকম গরম গরম ভাত মাছের চচ্চড়ি হলে আমার আর কিছু লাগে না।
তো আমি একটু এডিট করতে করতে ঘুমিয়ে গেছিলাম। তো এখন 6টা মতো বাজে, অনির্বাণ অফিস থেকে চলেই এসছে, রাস্তাতে আছে। তো আমি ভাবলাম একটুখানি বিকেলবেলার দিকে চা বানাই। আমরা জেনারেলি খুব একটা দুধ চা পছন্দ করি না, খাই না। এই যে অনির্বাণ চলে এসছে। কেমন ওয়েদার বাইরে? দারুণ তো সানি ওয়েদার
বাইরে বেশ ভালো হয়েছে, সকালবেলা ঠান্ডা ছিল, এখন বেশ সুন্দর। চা বানাচ্ছ? ভালোই।
আরে আজকে তো দাঁড়াও দেখাচ্ছি, আজকে এই চায়ের মশলাটা বানিয়ে নিয়েছি, তাতে গ্রিন টি এর সাথেও এটা খাওয়া যেতে পারে।
হুম হুম।
আর দুধ চা বানাচ্ছি আজকে, অনেক মশলা বানিয়েছি, ঘি বানিয়েছি। এটা
ও
এবার তোমাদের একটা জিনিস দেখাই, একটু বেশি জাল দিয়ে যে ঘি বানিয়েছি সেটাই লম্বা কৌটোর ঘিটা, আর পরের বারের ঘিটা একটু কম জাল দিয়ে বানিয়েছি।
মানে কালারটা একটু ডার্ক এসছে তো, কিন্তু এটার গন্ধটা বেশি ভালো লাগছে, এটার গন্ধটা বেশি ভালো লাগছে।
ও।
একবারে অনেকটা ঘি বানিয়ে নিয়েছি, আর এই দুটো ডাব্বার ঘিয়ের কালার সেম এসছে, তো অনেকদিন চলে। এই ঘিটা হচ্ছে ওই ভাত দিয়ে খেতে মানে বেশি ভালো লাগে এই ঘিটা, আর এই ঘিটা আমি রান্নায় দেবো।
হুম হুম।
ইন্ডিয়া থেকে আসার সময় আমার বর যে এরকম নিমকি চানাচুরের কত প্যাকেট এনেছে সেগুলো আর খেয়ে শেষ করতে পারবো না। তো এই নিমকির প্যাকেটটা আজকে ভাঙলাম। খুব একটা নিমকি চানাচুর খাই না, অনির্বাণ আবার খুব ভালোবাসে।
আহ, দারুণ, অনেকদিন পরে মশলা।
আর আজকে সকালবেলাটা তো ফাঁকিবাজি দিয়ে চালিয়ে দিয়েছি। আজকে যেহেতু শুক্রবার রাত, Weekend শুরু, তো একটা স্পেশাল কিছু তো বানাতেই হবে। তো ভাবলাম একটু চিলি ফিশ বানাই। তার জন্য সব সবজি কেটে নিয়েছি, আর একটু বাসা বা মাছের যে ফিলেটা দিয়ে বানাবো সেইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার মাছের মধ্যে একটা ডিম ভেঙে দিলাম, আর উপর থেকে দিলাম অনেকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস আর জিঞ্জার আর গার্লিকটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম, আর উপর থেকে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর অল্প একটু নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু ময়দাও দিতে পারো, কিন্তু আমার না চিলি ফিশে খুব মোটা কোটিং ভাল লাগে না।
রান্নার তোড়জোড় দেখে মনেই হচ্ছে যে আজকে ফ্রাইডে নাইট।
কিন্তু চিলি ফিশটা খুব সিম্পল ভাবে বানাচ্ছি, তার জন্য ময়দা দিয়ে ম্যারিনেট করে যে ডিপ ফ্রাই করে করে সেটা করছি না, হালকা করেই একটু শ্যালো ফ্রাই করে নেব।
ভালো করে ম্যারিনেট করার পর 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে হালকা করে একটু ভেজে নেব। শ্যালো ফ্রাই করতে যে তেল লাগে তার থেকে একটু বেশি পরিমাণই তেল দিয়েছি, কারণ মাছটা একটু ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না। আর আমাদের রিসেন্টলি চিলি চিকেনের থেকে না চিলি ফিশটা বেশি ভালো লাগছে খেতে। খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে মাছটা নরম হয়ে ভেঙে যেতে পারে। একটু হালকা লাল লাল হয়ে গেলেই এটাকে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচানো দেব। তারপর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, একটু বেল পেপার, এখানে আমার কাছে হলুদ লাল বেল পেপার ছিল সেইগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর উপর থেকে আমি একটু টমেটো কোচানোও দিয়েছিলাম।
ছোটো যে চেরি টমেটোগুলো হয় সেইগুলো দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
খুব বেশি নরম না হয়ে যাওয়ার আগেই এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, 1 চামচ টমেটো সস আর 1 চামচ চিলি সস। গুলোকে আগের থেকেই মিক্সড করে নিয়েছিলাম, তাই সেগুলো একবারে ঢেলে দিলাম। উপর থেকে একটু ভিনিগার আর অল্প একটু জল দিয়ে এটাকে ফুটতে দেব। সবজিগুলো ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর আমাদের চিলি ফিশ একদম রেডি।
চিলি ফিশের সাথে খাওয়ার জন্য ভাবলাম একটু ফ্রাইড রাইস বানাই। তো আমার ফ্রিজে সবসময় এরকম একটা ফ্রোজেন সবজির ব্যাগ রাখাই থাকে, তো সেখান থেকে আমি ওই 1 কাপ মতো ফ্রোজেন সবজি নিলাম, নিয়ে এটাকে হালকা তেলে একটু ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু গোলমরিচ দিতেই পারো, কিন্তু আমি আর দিচ্ছি না, কারণ চিলি ফিশে অনেকটাই গোলমরিচ দিয়েছি। তো এটাকে একটু হালকা করেই করব। তো একটু নুন দিয়েই শুধু ভেজেছি। তারপর আগের থেকে করে রাখা ভাতটাকে আমি এর সাথে খুব ভালো করে মিক্সড করে দেবো। এই ভাতটা আমি দুপুরেই করে রেখেছিলাম, সেই ভাতটা দিয়েই করলাম, তাতে না বেশি ঝরঝরে হয়। ব্যাস, এবার গরম গরম পরিবেশন করার পালা। এরকম সিম্পল ফ্রাইড রাইস দিয়ে চিলি ফিশ খেতে না দারুণ লাগে।
আজকে দুপুরবেলা খুব একটা বেশি খাওয়া দাওয়া না হলেও রাতের খাবারটা কিন্তু মনে হচ্ছে জমেই যাবে, কারণ আমরা দুজনেই এই ইন্ডো চাইনিজ খাবারগুলো খুব পছন্দ করি। আজকে একটা রাইস দিয়ে খাচ্ছি, আর একটু চিলি ফিশ তুলে রেখেছি, পরের দিন রুটি দিয়ে খাবো। রুটি দিয়েও চিলি ফিশ খেতে ভালোই লাগে। তো ভালোই হয়েছে, একটু বেশি করে করাতে কি হয়েছে, ভাত দিয়েও খাওয়া হয়ে যাবে, আবার রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। দুজনের খাবারই বেড়ে নিয়েছি, এবার একটা সিনেমা দেখতে দেখতে আমরা খাবারটা এনজয় করব।
তো আমাদের ডিনার রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো, খেতে খেতে একটু সিনেমা দেখবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।